হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারীর লজ্জা স্থান বশ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর লজ্জা স্থান বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি চাচি অথবা আপনার সম্পর্কে চাচাতো বোন অথবা দুঃসম্পর্কের আপনার ভাবি হয়, পাড়াপড়শি সম্পর্কে অথবা দুঃসম্পর্কের আপনার সে চাচি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু আপনি তাকে পছন্দ করেন দীর্ঘদিন ধরে এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, এইটা সে বুঝতে পারে। আপনি তাকে পছন্দ করেন এইটা সে বুঝতে পারে, কিন্তু সে বুঝেও অবুঝের ভান করে এবং সে আপনাকে পাত্তা দেয় না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার লজ্জাস্থান বশ করতে পারবেন এবং লজ্জাস্থান বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং সে আপনার বিছানায় নিজের ইচ্ছায় তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে। আপনাকে সে নিজে থেকে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনার পছন্দ নারীর লজ্জাস্থান বশ করে আপনার বিছানায় নিয়ে আসে আপনি তার দেহভোগ করতে পারবেন, সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় চলে আসবে ছুটে আর তার যৌবন জ্বালা মেটানোর জন্য কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখে কাজ করবেন। আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা কাজ করার আগে অবশ্যই এরকম মন মানসিকতা নিয়ে কাজ করবেন। হয়তো আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন অথবা অনেক কবিরাজের কাছে গিয়েছেন, হয়তো ফলাফল পান নাই, কিন্তু আমি আপনাদের অনুরোধ করে বলবো একটাবার যে আপনারা এই মন্ত্রটি দিয়ে একটাবার কাজ করেন। আমি গ্যারান্টি সহকারে বলছি, আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম যদি আপনারা অক্ষর অক্ষরে পালন করতে পারেন, আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পাবেন। আর এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারাই আমি কাজের ফলাফল পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে অনেক ভিডিও দেখে কাজ করলাম বা অনেক কবিরাজের কাছে গেলাম, কাজের ফলাফল পাইলাম না, তো এটাও করে রাখি, হলে হবে না হলে না হবে, এরকম মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় মন মানসিকতা নেবেন যে আমি এই মন্ত্রটির দ্বারাই কাজের ফলাফল আপনি পাবো, আমি পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, কীভাবে পাঠ করতে হবে এই মন্ত্রটি এবং কোন দিন পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে আমি সব কিছু বলে দিব।
আর একটি কথা ভিউয়ার্স, তার আগে আরেকটি কথা বলি, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে যদি না নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু আপনারা লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কোন দিন পাঠ করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রবিবার দিন এই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 7 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 7 বার। তো ভিউয়ার্স, প্রথমত রবিবার দিনে আপনি আপনার শরীর পাক রেখে আপনি আপনার গোপন অঙ্গ থেকে দুইটি আপনি চুল উঠাবেন। উঠানোর পরে আপনি গোপনীয় জায়গায় বসে থেকে অথবা দাঁড়িয়ে থেকে আপনি এই মন্ত্রটি স্ক্রিনের দেখে দেখে 7 বার পাঠ করবেন। 7 বার মন্ত্রটি পাঠ করার পরে ওই গোপন অঙ্গ দুইটি চুলে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি একটি চুল রাখবেন। আর আপনি যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর লজ্জাস্থান বশ করতে যাচ্ছেন এবং যে নারীর লজ্জাস্থান বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহভোগ করতে যাচ্ছেন, তার সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর বাসার আশেপাশে যাই আপনাকে গোপনীয়ভাবে তার বাসার আশেপাশে যাই আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আরেকটি চুল আপনাকে পুঁতিয়ে দিতে হবে। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনার বিছানায় এসে আপনি পশ্চিম দিকে বসে থেকে খালি 3বার বলবেন যে অমুকের লজ্জাস্থান বসো, অমুক আমার বিছানায় ছুটে আয়। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা সে নামটি বসাবেন। এইভাবে বলার পরে আপনি তার ঠিক 24 ঘন্টা পর সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে আপনার সামনে কাপড় খুলে দিবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে আপনার বিছানায় এসে আপনাকে সে নিজে থেকে ধরা দিবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় এসে আপনাকে সে নিজে থেকে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে, আপনাকে সব কিছু বিলিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।